আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উহুদের ময়দান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পঞ্চাশ জন তীরন্দাজ ঠিক করা হলো। তারা পাহাড়ের চূড়ায় থাকবেন, গিরিপথকে পাহারা দিবেন। যখন মুসলমানরা প্রথম দিকে যুদ্ধের তামান্না নিয়ে, জিহাদের তামান্না নিয়ে যুদ্ধ করছেন বীর দর্পে, মুসলমানদের প্রথম দিকে জয় নিশ্চিত। এমন অবস্থা দেখে তীরন্দাজ বাহিনী তারা উৎসুক জনতার মতো গনিমতের মাল গোছানোর জন্য ছুটে আসতে চাইলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করলেন যে আল্লাহ রাসূলের নির্দেশ, তোমরা যেও না। এরপরেও যখন তারা নেতার আদেশ অমান্য করে চলে গেলেন, এর পরের অবস্থা আমরা দেখেছি যে কাফেররা উল্ট পিছন পাশ থেকে এসে আক্রমণ করে এবং মুসলমানদের পরাজয় বরণ করে। এখান থেকে দুইটা বিষয় শেখার আছে। একটা বিষয় হলো নেতা নেতার আদেশ অমান্য করা। নেতার আদেশ এমনিতেই মান্য করা ফরজ। আল্লাহ তাআলা বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম। আর আরেকটা শিক্ষা হলো হাদিসি শিক্ষা, হাদিস থেকে যে শিক্ষা আমরা পাই সেটা হলো কোনো কাজের ক্ষেত্রে দ্রুততা অবলম্বন করা, এটা শয়তানের পক্ষ থেকে আসে, এবং আস্তে ধীর স্থির ভাবে কাজ করা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।